মর্নিং এভরিওয়ান, শুভ সকাল জানাচ্ছি আমাদের ত্রিপুরা রাজ্যের প্রথম সারির শ্রেণী, আমাদের ত্রিপুরা রাজ্যের সম্মানিত বেকার নার্স ভাই বোনদের। তোমরা সবাই খুব কষ্ট করে জিএনএম, এএনএম, তারপরে তোমরা B S C nursing, M S C nursing pass out করে বসে আছো। সরকার বিভিন্ন সময় বিভিন্ন প্রকল্পের মাধ্যমে, সেই সুপার থার্টি হোক, সেই আলাদা আলাদা প্রকল্প হোক, নার্সিং কোর্সের ডিমান্ড বাড়িয়ে চলছে, নার্সিং কলেজের ডিমান্ড বাড়িয়ে চলছে। সেই তুলনায় ত্রিপুরা রাজ্যে নার্সও প্রচুর সংখ্যক পাস করে বেরোচ্ছে। এটা প্রফেশনাল কোর্স, সবাই মানে সেবামূলক কাজ যেটা বলা হয়, তার জন্য সবাই এর দৌড়ে সবাই মানে চলতে যাচ্ছে, কিন্তু নিয়োগ কিন্তু নেই। বেসরকারি পরিষেবা তো নার্সিং নেই, আর সরকারি যে হসপিটালগুলি আছে সেখানেও কিন্তু নার্স নিয়োগ নেই। বর্তমানে যেখানে চার হাজার ভ্যাকেন্সি ছাড়িয়ে গেছে nursing officer, staff nurse, A N M সব মিলে, সেখানে রেজিস্টারকৃত বেকার নার্সের সংখ্যা দশ হাজার ছাড়িয়ে গেছে। ভ্যাকেন্সি চার হাজার, রেজিস্টারকৃত নার্সের সংখ্যা দশ হাজার ছাড়িয়ে গেছে, সেখানে নিয়োগ নেই বললেই চলে। তাছাড়া দুই হাজার সতেরো সালে, দুই হাজার সতেরো ষোলো সতেরো সালে একটা অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল আগে গভর্নমেন্টের সময়, যেখানে সাতশো একান্ন একানব্বই জন নার্সিং নিয়োগের ভ্যাকেন্সি এসেছিল। সেই নার্সিং নিয়োগের ভ্যাকেন্সিগুলো কিন্তু দুই হাজার আঠারোর পরে যখন নতুন সরকার প্রতিষ্ঠিত হয় তখন ক্যান্সেল করে দেওয়া হয়। ঠিক আছে, ভালো হয়েছে, নতুন একটা নিয়োগ নীতি চালু হবে, স্বচ্ছতার মানদণ্ড নিয়ে সাতশো একানব্বই জন নার্সিং অফিসার নিয়োগ করার কথা ছিল, কিন্তু সেই সাতশো একানব্বই জন নার্সিং অফিসারের ভ্যাকেন্সি কিন্তু পুনরায় আসেনি বা স্টাফ নার্সের ভ্যাকেন্সি আসেনি, সেটা ক্যান্সেল হয়ে গেছে, সেটা ক্যান্সেল হয়ে গেছে, সেটা কিন্তু পুনরায় আর চালু হয়নি। মানে বেকারদের কথা চিন্তা করে যেটা ক্যান্সেল করা হয়েছে, বেকারদের কথা চিন্তা করে সেটা পুনরায় চালু করা হয়নি। তাহলে সেই ভ্যাকেন্সিটা কোথায় গেল? খবর প্রতিবেদন প্রতিদিনই উঠে আসছে, যেরকম এসেছে আজকে ডেটে, নার্স সংকটে চিকিৎসা পরিষেবা লাটে, অত গত দশ বছর ধরে নার্সিং অফিসার নিয়োগ বন্ধ। রাজ্যে বেসরকারি ও সরকারি নার্সিং কলেজে প্রতি বছরই নার্সিং পাস আউট করে বেকার সংখ্যা বাড়ছে। কেন নিয়োগ নেই তা বোধগম্য নেই, কারণ রাজ্যের প্রধান যে রেফারেল হসপিটাল জিবি, এই দেখো জিবির যে খবরটা, প্রধান রেফারেল হসপিটাল, এখানে কি অবস্থা দেখো, A G M C and G B Hospital faces staff staff nurse shortage. The Agartala Government Medical College and G B Hospital is currently grappling with a shortage of nursing staff as revealed by Doctor Shankar Chakraborty. তিনি আগস্ট মাসে যে বিজ্ঞপ্তিটা দিয়েছিল ডক্টর শঙ্কর চক্রবর্তী, তখন বলেছিল আমাদের জিবিবি হসপিটালে বর্তমানে নার্সিং অফিসার বা স্টাফ নার্সের অনেকখানি শর্টেজ, এডিশনাল নার্স দরকার যদি আমরা মেডিকেলের কোয়ালিটি এবং সার্ভিস যদি বাড়াতে চাই। Doctor Chakraborty pointed out that current nurse shortage is affecting the hospital ability to meet up the standard set by the World Health Organization W H O যে স্ট্যান্ডার্ড সেট আপ করেছে সেই সেট আপ অনুযায়ী নার্সের বর্তমানে জিবি হসপিটাল শর্টেজ আছে। তাই ডাব্লিউএইচওর মানে সাথে মিলিয়ে জিবি হসপিটাল কিন্তু পরিষেবা দিতে পারছে না। সেম খবর উঠে যাচ্ছে, G B hospital reeling under crisis of nurse, hospital super demand nurses. এখানে the medical superintendent of Agartala Government Medical College and G B Hospital Doctor Shankar Chowdhury same বলেছে যে বর্তমানে ডাব্লিউএইচওর সাথে নিয়ম মেনে যদি পরিষেবা দিতে চায়, সে স্ট্যান্ডার্ডে পরিষেবা দিতে চায়, সে স্ট্যান্ডার্ড অনুযায়ী ত্রিপুরায় নার্সিং অফিসার বা স্টাফ নার্স নেই। বর্তমানে জিবিবি হসপিটাল, ত্রিপুরার যে সবচেয়ে যে বড় রেফারেল হসপিটাল জিবিবি হসপিটাল, সেখানেই নার্সিং অফিসারের এত সংখ্যক ক্রাইসিস দেখা যাচ্ছে। আমরা বাকি মহকুমা হাসপাতাল, জেলা হাসপাতাল, কমন সার্ভিস সেন্টার গুলো যদি, হেলথ সেন্টার গুলো যদি তুলনা করি, তা তো আরো তলানিতে গিয়ে ঠেকবে। কিছু কিছু খবর যেটা উঠে আছে, সিকিউরিটি গার্ড দিয়েও নার্সিং অফিসারের কাজ চালানো হচ্ছে, তারপর পার্ট টাইম কিছু লোক নিয়োগ করা হচ্ছে স্বল্প বেতনে, ক্যাজুয়াল ওয়ার্কার, তাদের দিয়েও নার্সিং এর কাজ চালানো হচ্ছে। কিন্তু নার্সিং তো একটা প্রফেশনাল কোর্স, কেউ যদি বিএসসি, এমপিডব্লিউ, বিএসসি, তারপরে জিএনএম নার্সিং পাস আউট করে না বেরোয় না বেরোয় তাহলে তারা অন্যান্য পরিষেবা কেমনে দেবে? Eight pass, ten pass, twelve pass, যে কোনো কোয়ালিফিকেশন স্টুডেন্টই হোক না কেন, তারা কি সেই পরিমাণ নার্সিং পরিষেবা দিতে পারবে এজ এ ক্যাজুয়াল ওয়ার্কার? কারণ নার্সিংটা প্রফেশনাল কোর্স, অবশ্যই B S C, G N M nursing pass থাকা দরকার। সবচেয়ে দুঃখজনক বিষয় যেটা মানে আগাতে যেটা তেল নুন মাখা, সেটা হলো সাতশো একানব্বইটা অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস যেটা দুই হাজার আঠারো সালের প্রসেস চলছিল, যেটা প্রাক্তন গভর্নমেন্ট সেটা কমপ্লিট করতে পারেনি, সেটা বর্তমান সরকার এসে কিন্তু ক্যান্সেল করে দিয়েছিল নাকি? ক্যান্সেল করে দিয়ে অনলি অনলি সাতশো একানব্বইটা ভ্যাকেন্সি ক্যান্সেল করে দিয়ে অনলি একশো পঁচাত্তর খানা একশো পঁচাত্তর খানা ভ্যাকেন্সি বেরিয়ে করেছিল নার্সিং অফিসারের, যার মধ্যে একশো পঁচাত্তর জন ক্যান্ডিডেট পাওয়া যায়নি। একশো পঁচাত্তর খানা ভ্যাকেন্সি বেরিয়েছিল দুই হাজার বাইশে, দুই হাজার বাইশের লাস্টে যখন তার এক্সাম হয়, ইন্টারভিউ হয়, তখন যখন ফাইনাল নিয়োগপত্রের বিষয় আসে তখন শুধু একশো বাষট্টি জনকে চাকরি দেওয়া হয়েছিল, অর্থাৎ একশো পঁচাত্তর খানা পোস্টের ভ্যাকেন্সি বেরিয়েছিল দুই হাজার বাইশে, শেষ শেষ ভ্যাকেন্সি। তারপর দুই হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের পূর্বে একশো বাষট্টি জনকে চাকরি দেওয়া হয়েছিল, বলা হয়েছিল তেরো জন ক্যান্ডিডেট পাওয়া যায়নি। বর্তমানে যেখানে দশ হাজার রেজিস্ট্রাকৃত নার্স বেকার, সেখান থেকে একশো পঁচাত্তর জনকে খুঁজে পাওয়া যায়নি। বলা হচ্ছে কোয়ালিটি নার্স নেই, তারা ভালোভাবে পড়াশোনা করতে পারছে না, তাদের ভিতরে সেই কোয়ালিটি নেই, তারা পাস করতে পারছে না, সেই জন্য একশো বাষট্টি জনকে দেওয়া হয়েছে, তেরো জন ক্যান্ডিডেট খুঁজেই পাওয়া যায়নি। এখন কথা হলো একশো পঁচাত্তর জন নিয়োগে একশো বাষট্টি জন চাকরি দেওয়া হয়েছে, তেরো জনকে খুঁজে পাওয়া যায়নি, তাহলে তাহলে এত সংখ্যক নার্স কি আদৌ কোয়ালিটি নেই? তাদের কি আদৌ সে সামঞ্জস্যতা নেই পাস করার? নাকি গভর্নমেন্ট এখানে কোশ্চেন পত্র ইন্টারভিউ সেটা এমনভাবে করছে যাতে ভ্যাকেন্সির সাথে চাকরি যাতে না দিয়ে থাকা যায়? এখানে দেখা দেখার বিষয় হলো, আমরা একটু এক মিনিট জাস্ট অন্যদিকে যাচ্ছি। দুই হাজার বাইশ সালে যখন টেট এক্সাম নিয়োগ হয়েছিল, জাস্ট এক মিনিট সময় নেবো তোমাদের কাছ থেকে, তখন বলেছিল চার হাজার ভ্যাকেন্সি আছে, কিন্তু টেটে পাস করেছিল মাত্র তিনশো প্লাস। বলা হয়েছে কি চল্লিশ হাজার পরীক্ষার্থীতে তিনশো জন পাস করেছে, যেখানে ভ্যাকেন্সি ছিল চার হাজার। বলা হয়েছে এতজন ক্যান্ডিডেট নেই, কোয়ালিটি ক্যান্ডিডেট নেই, তাই পাস করতে পারেনি। এবার সে T P S C engineering, T P S C engineering diploma degree মিলে প্রচুর সংখ্যক ভ্যাকেন্সি বেরিয়েছিল, কিন্তু পাস অনেক কম সংখ্যক লোক করেছে। অর্থাৎ পোস্টের থেকে যতটা পোস্টে ভ্যাকেন্সি হয়েছে এতজন লোক পাওয়া যাচ্ছে না, বলছে ভ্যাকেন্সি নেই। জেআরবিটি গ্রুপ সিতে যেখানে দুই হাজার চারশো দশ খানা ভ্যাকেন্সি ছিল, সেখানে পাস করেছে উনিশশো আশি জন। বলা হচ্ছে ভ্যাকেন্সি আছে কিন্তু লোক নেই। মানে সবগুলো ক্রাইটেরিয়া যদি আমরা একসাথে মিলাই বা একসাথে, যেমন টিএসআর ভ্যাকেন্সি তো সেম ছিল, পুরো প্রসেস পুরো সব সংখ্যক লোক নিয়োগ করা সম্ভব হয়নি, বলছে লোক নেই। মানে ত্রিপুরা সরকার থেকে বা বিভিন্ন দপ্তর থেকে এমনভাবে পরিচালনা করা হচ্ছে যে ত্রিপুরাতে বেকার আছে, এটা আলাদা বিষয়, কিন্তু যখন নিয়োগ প্রক্রিয়ার বিষয় আছে তখন লোক নেই। আমরা চাকরি দিয়ে বসে আছি, ভ্যাকেন্সি নিয়ে বসে আছি একশো পঁচাত্তর খানা, কিন্তু নেওয়ার মতো লোক নেই। শুধু একশো পঁয়ষট্টি জন নেওয়ার মতো লোক ছিল, তাদের দিয়ে দিয়েছে একশো বাষট্টি জন, বাকি আর নেওয়ার মতো লোক নেই। টেট পাস করে টেটে শিক্ষক পদে পাঁচ হাজার উপর ভ্যাকেন্সি আছে, যখন পরীক্ষা নেওয়া হয়েছে তখন পাঁচ হাজার লোক পাওয়া যায়নি। এক্সাম দিয়েছে চল্লিশ হাজার, ঠিক আছে, পাঁচ হাজার লোক পাওয়া যায়নি, মাত্র তিনশো জন লোক পাওয়া গেছে, তাই তিনশো জনকে চাকরি দেওয়া হয়েছে। জেআরবিটি গ্রুপসের ক্ষেত্রে আড়াই হাজার ভ্যাকেন্সি বেরিয়েছে, মাত্র উনিশশো জনকে চাকরি দেওয়া হয়েছে। মানে চাকরি নিয়ে সরকার বসে আছে, কিন্তু নেওয়ার মতো লোক নেই বা ক্যাপাসিটি বা ক্যাপাবিলিটি নেই, এরকম বোঝা যাচ্ছে। অর্থাৎ নার্সিং জবটা যদি আমরা দেখি, নার্সিং জবে যেখানে চার হাজার প্লাস ভ্যাকেন্সি আছে, মাত্র একশো পঁচাত্তর খানা ভ্যাকেন্সির জন্য অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে, এর মধ্যে একশো বাষট্টি জন চাকরি বেরিয়েছে, আর বাকি নেওয়ার মতো লোক নেই। এখন কথা হলো সাতশো একানব্বই জন যে ভ্যাকেন্সি ক্যান্সেল করা হয়েছে সেটা পুনরায় কেন সেটা পুনরায় শুরু করা হয়নি? সেই ভ্যাকেন্সিটা ক্যান্সেল করার মেইন রিজনটা যদি থেকে থাকে স্বচ্ছতা বা অন্য কিছু, তাহলে ক্যান্সেল করার পর আবার তো নিয়োগ প্রক্রিয়া শুরু করার কথা ছিল। তখনই যদি সাতশো একানব্বই খানা ভ্যাকেন্সি দুই হাজার ষোলো সালে যদি থেকে থাকে, এখন দুই হাজার চব্বিশ সাল চলছে, এখন ভ্যাকেন্সিটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? এখানে দুই হাজার আঠারো সালে নতুন সরকার ক্ষমতায় এসে নতুন নিয়ম নীতি নাম করে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াটা বাতিল করে দিয়েছে। এরপর স্বাস্থ্য দপ্তর পুনরায় সরাসরি নিয়োগ নিয়মিত পদে নিয়োগ সিদ্ধান্ত অধরা। যদি আগের আমলে অর্থাৎ বাম আমলেও তেমনভাবে নার্স নিয়োগ করা হয়নি, লাস্টে পাঁচ বছর তো নিয়োগ করা হয়নি বললেই চলে। আর রাম আমলে তো নিয়োগ প্রক্রিয়া মুখ থুবড়ে পড়েছে। তবে মাঝে মধ্যে নার্সিং পদে এগারো মাসের চুক্তির ভিত্তিতে এনএইচএম নিয়োগ উদ্যোগে নার্স নিয়োগ করলো, তা সিন্ধুতে বিন্দু সম। অবাক করার বিষয় হলো, করোনাকালে তড়িঘড়ি কিছু নার্স নিয়োগ করা হয়েছিল, তখন তাদের বলা হয়েছিল করোনা পরিস্থিতি উন্নীত হলে তাদের নিয়মিতভাবে নিয়োগ করা হবে, কিন্তু রাজ্যে তাদের নিয়োগ করা হয়নি। আবার জাতীয় স্বাস্থ্য মিশনের রাজ্য শাখা থেকে যাদের চুক্তিভিত্তিতে নিয়োগ করা হচ্ছে তাদের চাকরি কোনো নিরাপত্তা নেই, কারণ এগারো মাস পরে সে চুক্তি মেয়াদ শেষ হলে চাকরি থেকে তাদের ছাঁটাই করে দেওয়া হচ্ছে। এমনকি চাকরিতে নিয়মিতকরণও হবে না। জানা গেছে রাজ্য স্বাস্থ্য দপ্তর নিয়মিত পদে নার্সের শূন্য পদ প্রায় চার হাজারের বেশি, চার হাজার বেশি।
এমপিডাব্লিউ এএনএম বা এমপিডব্লিউ মিলে সে শূন্যপদ সাড়ে তিন হাজার, প্রায় আরো সাড়ে তিন হাজার আছে এএনএম ও এমপিডব্লিউ মিশিয়ে, মানে সব মিলে সাড়ে সাত হাজার যেখানে ভ্যাকেন্সি। আর রাজ্যে নার্সিং বিভিন্ন কোর্সে উত্তীর্ণ বেকারের সংখ্যা শুধু জিএনএম আর বিএসসি নার্সিং এর আট হাজার সাতশো ছত্রিশ জন, বাকিরা মিলে প্রায় দশ হাজার যেখানে ভ্যাকেন্সি আছে। গত ছয় মাসে শুধু জিবি হাসপাতাল থেকে অবসরে গেছেন কুড়ি থেকে পঁচিশ জন নার্স, তাতেও বাড়ছে শূন্যপদ। নার্স সংকটে রাজ্যের হাসপাতালগুলি, রাজধানী হাসপাতালগুলি সহ জেলা মহকুমা হাসপাতাল চিকিৎসা পরিষেবার শোচনীয় অবস্থা, তবে সহজে অনিয়মীয়। গ্রাম ও পাহাড়ের স্বাস্থ্যকেন্দ্রগুলি কি করুণ দশা চলছে। ডাক্তার থাকলে নার্স নেই, আবার নার্স থাকলে ডাক্তারের সংকট, ভোগান্তি বাড়ছে সাধারণ জনগণের। স্বাস্থ্য পরিষেবা, স্বাস্থ্য পরিষেবা যেটা মৌলিক অধিকারের ভিতরে পড়ে, একদম ত্রিপুরার যে চল্লিশ লক্ষ একচল্লিশ লক্ষ জনসংখ্যা আছে, সবারই স্বাস্থ্য পরিষেবার দরকার, সবাই জীবনটাই স্বাস্থ্য পরিষেবার সাথে জড়িত। কিন্তু স্বাস্থ্য পরিষেবাটা ঠিকঠাক পরিচালনা করার জন্য যে ন্যূনতম শূন্যপদগুলো আছে, যে ন্যূনতম ম্যান পাওয়ার গুলো আছে, তাতেই নিয়োগে বাধা। সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে নার্স নিয়োগ। বিভিন্ন সময় দেখা যায় এমপিডাব্লিউ, এএনএম, স্টাফ নার্স নিয়োগের দাবিতে স্বাস্থ্য দপ্তর কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করে বেকার নার্সরা, কিন্তু নিয়োগের কোনো খবর নেই। গত এক বছর প্রায় তিন হাজার বিভিন্ন পদে নার্স নিয়োগের সিদ্ধান্ত রাজ্য মন্ত্রিসভায় নেওয়া হয়েছিল, কিন্তু নিয়োগ করা হয়নি রাজ্য মন্ত্রিসভায় নার্স ও অন্যান্য পদে। অবশ্য মন্ত্রিসভা নেওয়া অনেক সিদ্ধান্ত আজও কার্যকর করা হয়নি। অনেক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হলেও ফল প্রকাশ করা হচ্ছে না। বিপাকে রাজ্যের বেকার যুবক যুবতীরা। রাজ্য সরকার ও স্বাস্থ্য দপ্তর কোনো হেলদোল নেই, যদিও আবার গোটা করে প্রত্যেক বছর রাজ্যে বেকার যুবক যুবতীদের নার্সিং কোর্টে পঠন পাঠনের সুযোগ করে দিচ্ছে রাজ্য সরকার। অনেক আশা নিয়ে নার্সিং কোর্সে ভর্তি হচ্ছে তারা, কিন্তু চাকরির কোনো লক্ষণ নেই। প্রতি বছর হাজার হাজারো ছাত্রছাত্রী নার্সিং কোর্সে উত্তীর্ণ হচ্ছে। এখন আবার রাজ্যে বেসরকারির মাধ্যমে নার্সিং কোর্সে পঠন পাঠন চলছে, তবে নিয়োগ বন্ধ। B S C nursing, M S C nursing, A N M, G N M, M P W কোর্সে উত্তীর্ণ বেকার রাজপথে ঘুরছে, কবে হবে চাকরি তার কোনো গ্যারান্টি নেই। সব মিলিয়ে বেকার ভাই বোনদের ভোগান্তি বাড়ছে। তাদের কথা চিন্তা করার মতো বর্তমানে ত্রিপুরা রাজ্যে স্বাস্থ্যমন্ত্রী নেই। মুখ্যমন্ত্রীর হাতে স্বাস্থ্য দপ্তর, শিক্ষা দপ্তর, পিডাব্লিউডি অনেকগুলো দপ্তর নিয়ে নিয়ে রেখেছে। যেমন শিক্ষক পদে চাকরি প্রত্যাশীরা টেট উত্তীর্ণ, স্টেট উত্তীর্ণ বারবার রাজপথে নামছে, তাদের সাথে দেখা করার জন্য শিক্ষামন্ত্রীর ন্যূনতম সময় নেই, ন্যূনতম পাঁচ দশ মিনিট সময় নেই। সেরকম নার্সিং পাসওয়ার্ড বেকার ভাই বোনদের বেকার ভাই বোনদের কথা চিন্তা করার জন্য সেই পরিমাণ সময় তাদের কাছে নেই। আমরা আগেই বলেছি আট হাজার সাতশো চৌত্রিশ জন বেকার নার্স এবং তেরোশো সাতান্ন জন এএনএম পাসওয়ার্ড নার্স বর্তমানে রাজপথে ঘুরছে, বর্তমানে বেকার পরিস্থিতিতে আছে। যেরকম আজ এজিএম বা জিবি হাসপাতালে নার্সিং ভ্যাকেন্সি প্রচুর রয়ে গেছে, সেরকম রাজ্যে অন্যান্য যে হসপিটালগুলিতে সেখানেও নার্সিং ভ্যাকেন্সি প্রচুর রয়ে গেছে। বর্তমান সময়ে সবচেয়ে বেশি ত্রিপুরা রাজ্যে যদি বঞ্চিত হয়ে থাকে তা হলো নার্সিং পাস আউট বেকার ভাই বোনরা, কারণ নার্সিং পাস আউট বেকার ভাই বোনদের নিয়োগ হচ্ছে না বললেই চলে। তারা তাদের পরিস্থিতি বর্তমান সবচেয়ে করুণ সবচেয়ে করুণ দশায় আছে। তারা অনেকটা পরিশ্রম করে, অনেকটা মানে সময় খাটিয়ে একটা প্রফেশনাল ডিগ্রি কোর্স বা diploma course nursing pass out করে বেরিয়েছে। একটা নার্সিং পাস আউট বেকার তো এমন একটা প্রফেশনাল কোর্স করেছে, ও তো নার্সিং পাস আউট জবই প্রয়োজন। অন্য জব কি যদি করতেও যায়, যদিও নেই, যদি করতেও যায়, তাহলে ও যে প্রফেশনাল কোর্সটা করেছে বিএসসি বা জিএনএম, ওটা তো কোনো কাজে আসলো না। তাই এখন বিষয়, সরকার কোন দিন সবার দিকে একটু মুখ তুলে দেখবে, হসপিটালগুলির দিকে একটু মুখ তুলে দেখবে, স্বাস্থ্য পরিষেবার দিকে একটু মুখ তুলে দেখবে, নার্সিং পাস আউট বেকার ভাই বোনদের দিকে একটু মুখ তুলে দেখবে, সেটাই এখন সবাই তাকিয়েছে। বর্তমানে হয়তো নির্বাচন চলছে, নির্বাচন দূর করে হয়তো এত কিছু সিদ্ধান্ত নেওয়া সম্ভব না। আমরা আশা রাখছি যখন নির্বাচন শেষ হবে জুন মাসে, তারপরে আমাদের নার্সিং পাস আউট বেকার ভাই বোনদের দিকেও সরকার একটু সহানুভূতির দৃষ্টিতে দেখবে, একটু হসপিটালগুলি একটু ভালোভাবে পরিচালনা করার জন্য একটু প্রথম সারিতে প্রথম প্রায়োরিটি দেবে হেলথ ডিপার্টমেন্টকে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.